খেলতে পারছেন আপনি দুনিয়াদারি বাদ দিয়ে এক টানা ছয় ঘন্টা গেমিং করবেন।
জি
তো S twenty one ultra price ভাই আজকে একচল্লিশ বিয়াল্লিশশো না একচল্লিশশো না চল্লিশশো নয়, S twenty one ultra price আজকে থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এটার ব্যাটারি হেলথ আছে এইটি এইট পার্সেন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। মাস হয়েছে, ওয়ারেন্টি শেষ হয়েছে।
আচ্ছা,
তো বারো একশো আঠাশ জিবি সেভেন প্রো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন জিবি যে ডিভাইসটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা টুয়েলভটা।
পঞ্চান্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা,
আর আট একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকায় আট একশো আঠাইশ জিবি, হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে ভাইয়ের কাছে।
জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আমার কাছে একটা আছে ষোলো, ষোলো পিস এবং সাদা কালো দুইটাই অ্যাভেলেবেল আছে।
ষোলো, জি,
শার্প অ্যাকোয়াস আর সিক্স গেমিং এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আট দশ পিস দেখে এক পিস নেওয়া যাবে, সিক্স এ।
দশ পিস দেখে এক পিস নিতে পারবেন। জি, সিক্স এ সিক্স এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
তো এটা প্রাইস কত থাকবে ভাই আজকে? মাত্র
সেভেন এ এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেন, ছাব্বিশ রাখেন ভাই, ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজারদর ব্লগ, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে, যমুনা ফিউচার পার্কে কাজী গ্যাজেট হাউসে। আমাদের সাথে আছে সোহেল ভাই। ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ,
জি, আজকে তো ভাই একটা অফার প্রাইসে ডিভাইসগুলো দিবেন তাই না?
ইনশাল্লাহ ভাই আজকে আমার কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটির ডিভাইস আছে, অনেকগুলো মডেল আছে এবং প্রত্যেকটা মডেলের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
জি
তো আপনার চ্যানেলে আমার হচ্ছে নতুন ভিডিও, আমরা অনেক চ্যানেলে ভিডিও করে থাকি বা আমাদের হচ্ছে এই শপের বয়স হচ্ছে সাত বছর। তো আমাদের হয়তো দেখা গেছে যে আপনার এখানে অনেক ভিউয়ার হয়তো আমাদের চিনতে পারে, হয়তো অনেকে চিনতে নাও পারে।
জি অবশ্যই,
তো আমরা হচ্ছে অনেক মানে অল্প কিছু ডিভাইস নিয়ে কাজ করি কিন্তু কোয়ান্টিটি করি। অর্থাৎ আমার কাছে দেখা গেছে আপনি যখন একটা মডেলের ফোন নিতে আসবেন মিনিমাম পনেরো বিশ পিস আপনি দেখে নিতে পারবেন।
জি জি, কোয়ালিটি ফুল এবং কোয়ান্টিটি ফুল ডিভাইসগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন।
জি
ভাইয়া কিন্তু অনেক ধরনের অনেকগুলো মডেল রাখে না, কিছু স্পেসিফিক।
জি আমার কাছে গেমিং আছে, আইফোন আছে, samsung আছে, গুগল আছে এবং ইন্ডিয়ান অ্যান্ড্রয়েড যারা কম বাজেটের মধ্যে খোঁজেন তাদের জন্য আমার কাছে কিন্তু অনেক ডিভাইস আছে।
জি জি, অনেকগুলো ডিভাইসই আছে, যারা দশ বারো হাজারের মধ্যে চাচ্ছেন ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block C.
হ্যাঁ,
আমাদের শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি বাই এফ আর আমাদের শপের নাম হচ্ছে কাজী গ্যাজেট হাউস। আর যারা আপনারা সব মানে শপে আসতে পারবেন না, যে ভাইয়া ঢাকা আসতে পারবো না, শপে আসতে পারবো না, আমরা কুরিয়ারের মাধ্যমে একটা ফোন নিতে চাই, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ভিডিও মাধ্যমে আমাদের সব দেখতে পারবেন এবং যে প্রোডাক্টটা নিতে ইচ্ছুক এই প্রোডাক্টটা নিতে পারবেন। দেন আপনি আপনার অ্যাড্রেস লোকেশন দিয়ে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আমাদেরকে, আপনার লোকেশনে প্রোডাক্ট পৌঁছে যাবে। এক্ষেত্রে হচ্ছে চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাওয়া যাবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় তো পাওয়া পাওয়া যাবে না? জি,
এক্ষেত্রে আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দুই বছরের জন্য ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছরের জন্য।
ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের জন্য এবং তার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
আর যারা হ্যাঁ দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন। আর যারা শপে আসবেন তাদের জন্য থাকবে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের free service warranty.
Free service warranty থাকছে।
জি
তবে ভিডিও বড় করব না, কোথা থেকে দেখাবেন আজকে?
আচ্ছা, গুগলের ডিভাইসগুলো দেখা একটু। হ্যাঁ জি দেখেন,
গুগলের ডিভাইস। ভাইয়ের কাছে কিন্তু গুগলের হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে, আপনারা দশ বারো পনেরোটা সেট দেখে একটা সেট পছন্দ করে নিতে পারেন।
জি গুগলের পিক্সেল ফাইভ দেখাই।
জি, pixel five,
Google Pixel five গুগল পিক্সেল ফাইভ এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ GB Google Pixel five.
জি, Google Pixel five আট একশো আঠাশ জিবি। আমার কাছে কালার কোয়ান্টিটি সবাই অ্যাভেলেবেল আছে, দুইটা কালার হয়, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। কোয়ান্টিটি দেখেন আপনার পাঁচ ছয় সাত পিস ডিভাইস আছে প্রত্যেকটা মডেলেরই,
জি, চমৎকার ক্যামেরার সাথে একদম ফ্রেশ কন্ডিশনের সেট আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস।
একেবারে ফ্রেশই বলা যায়, নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ। অর্থাৎ একটা ইউজ ডিভাইস আপনি যদি এক দুই মাসে ইউজ করেন, যে পরিমাণ ফ্রেশ হওয়া দরকার প্রত্যেকটা ডিভাইস, আপনি যে ডিভাইসটাই দেখবেন এই ডিভাইসটা কিন্তু ওইরকম ফ্রেশ আছে।
জি জি, প্রত্যেকটা ডিভাইসই
আর স্পেশালি ক্যামেরা ফটোগ্রাফি যারা করতে চান অবশ্যই গুগল ডিভাইস খুঁজতেছেন এবং স্টক অ্যান্ড্রয়েড, যে কারণে আপনি গুগল ইউজ করতে হবে। ক্যামেরা কিন্তু চমৎকার, গুগলের কিন্তু চমৎকার ক্যামেরা।
জি চমৎকার ক্যামেরা। আমরা যদি দেখাই ভাইয়ের একটা ছবি তুলে নেই, এই যে। তো ভাই আজকে প্রাইস কত থাকবে এটার?
আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ আজকের ভিডিওতে প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল ফাইভ,
আঠারো হাজার পাঁচশো টাকা। জি, গুগল পিক্সেল ফাইভ যেহেতু বাইশ সাথে প্রথম ভিডিও, তো প্রথম ডিভাইসটাতে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায়।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
অবশ্যই এই প্রাইসে নিতে হলে আমাদের চ্যানেলে রেফারেন্স দিতে হবে যে বাজার দর ব্লগ থেকে আসছি।
বাজার দর ব্লগ থেকে আসছি, তাহলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা গুগল পিক্সেল ফাইভ আট একশো আঠাশ জিবি।
জি,
এরপরে আসি পিক্সেল সিক্সে।
Pixel six
জি, Pixel six A, six A six A তিনটা কালার অ্যাভেলেবেল হয়, তিনটা কালারে আমার কাছে আছে।
six A,
দেখেন ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গ্রিন আছে, প্রত্যেকটা কালারই আছে এবং কোয়ান্টিটি আছে। দেখেন দশ পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই যে আমার হাতে একটা দশ, জি
জি, দশ পিস আছে, দশ পিস দেখে আপনি এক পিস নিতে পারবেন।
দশ পিস দেখে এক পিস নেওয়া যাবে সিক্স এ।
দশ পিস দেখে এক পিস নিতে পারবেন। জি, সিক্স এ সিক্স এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
তো এটা প্রাইস কত থাকবে ভাই আজকে? মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে আসি পিক্সেল সিক্স, এরপরে আসি পিক্সেল সিক্স।
জি
পিক্সেল সিক্স এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি। সিক্স পিক্সেল সিক্স এই ডিভাইসটারও কিন্তু তিনটা কালার হয়।
আট একশো আঠাশ জিবি, তিনটা কালার অলরেডি, একটা লেমন কালার, একটা ব্ল্যাক কালার, একটা হ্যাজেল কালার, এটা Pink colour.
জি, তিনটা কালার হয়, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। না হ্যাজেল না, এটা তো হচ্ছে not pink colour.
আচ্ছা আচ্ছা, হ্যাজেল না পিঙ্ক কালার।
জি,
ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা দেখতে পাচ্ছেন।
গুগলের পিক্সেল থ্রির ক্যামেরা ভাই অস্থির, এটা তো পিক্সেল সিক্স।
হ্যাঁ সিক্স,
জি, গুগলে হচ্ছে আপনি ফোর এ ফাইভ জি থেকে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল একটা ই সিম।
এটা কত ভাই? একশো ছয় জিবি একশো আট, এই আট জিবি, আট একশো আঠাইশ জিবি।
না, এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি। জি,
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স।
শুধুমাত্র পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো টাকা পাবেন কাজী গ্যাজেট হাউসে সোহেল ভাইয়ের কাছে।
জি, কাজে কাজে হাউসে কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
জি, দশটা ডিভাইস দেখে একটা নিতে পারবেন।
আর গুগলের ডিভাইসগুলোতে দশটা থেকে একটা নিতে পারবেন। আর গুগলের ডিভাইসগুলোতে কিন্তু আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল একটা ই সিম সহ দুইটা সিম ইউজ করতে পারবেন,
দুইটা সিম থাকবে, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম।
আর একটা ই সিম। জি, এরপর আসি Pixel seven A. Seven A ডিভাইসগুলোতে আমার চার্জ শেষ হয়ে গেছে, তো দুইটা ডিভাইস আছে। সেভেন এতে বেশি একটা কালেকশন এই মুহূর্তে নাই, তবে ভিডিওটা ভিডিও হয়তো রিলিজ হওয়ার পরে দশ বারো পিস এটা এই ডিভাইসটা তো থাকবে। সেভেন এ এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেন, ছাব্বিশ রাখেন ভাই, ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। জি, এরপর আসে
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এরপর আসে Pixel seven pro।
Seven pro,
জি, পিক্সেল সেভেন প্রো এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি। এই ডিভাইসটাতে মাত্র ওয়ারেন্টি শেষ হয়েছে এরকম, অর্থাৎ আপনার এই ডিভাইসটা দুই মাস হয়েছে ওয়ারেন্টি শেষ হয়েছে।
আচ্ছা,
তো বারো একশো আঠাশ জিবি সেভেন প্রো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় সেভেন প্রো, বলতে গেলে প্রায় নতুনই, তাই না?
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা সেভেন প্রো, মাত্র ওয়ারেন্টি শেষ হয়েছে এটা। জি, মাত্র ওয়ারেন্টি শেষ হয়েছে,
মাত্র ওয়ারেন্টি শেষ হয়েছে, খুবই কম ইউজ হয়েছে ফোনটা, তারা চাইলে অবশ্যই নিতে পারেন।
একবারে ninety nine percent fresh, charging port থেকে একবারে বডি সাইড বাম্প থেকে শুরু করে সব কিন্তু অস্থির।
নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
ব্যাকশেলটা দেখেন এখন একবারে ফ্রেশ এবং স্টিকারটা কিন্তু এখনো উঠানো হয়নি।
জি,
তো এটার আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা ভাই, কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে।
জি, উনচল্লিশ হাজার টাকা।
এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এবার আসবো আমি গেমিং ডিভাইস। আমার কাছে যারা আমার আগের ভিউজার আছেন বা অন্যান্য চ্যানেলে আমাকে দেখছেন বা আমাদের শপের সম্পর্কে একটু ধারণা রাখেন, তারা জানেন যে আমরা সবসময় গুগল এবং গেমিং ডিভাইসগুলো নিয়ে কাজ করি, বিশেষ করে অল্প বাজেটের গেমিং যেগুলো। তো আমার কাছে এদিকে দেখেন গেমিংয়ের অনেকগুলো ডিভাইস আছে, দুই তিনটা মডেল আছে। এটা হচ্ছে Aquos R six, Sharp Aquos R six.
Aquos R six.
জি, Sharp Aquos R six curve ডিসপ্লের একটা ডিভাইস। এটার স্টোরেজ হচ্ছে বারো একশো আঠাশ জিবি। তারপরে এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, এটার ডিসপ্লে রিফ্রেশ হার্টজ হচ্ছে দুইশো চল্লিশ এবং ব্যাটারি এম্পিয়ার হচ্ছে পাঁচ হাজার। তো এই ডিভাইসটা আপনি স্পেশালি গেমিংয়ের জন্য, যে এটাতে ডিসপ্লে রিফ্রেশ হার্টজ দুইশো চল্লিশ থাকার কারণে হ্যাঁ এটার ডিসপ্লেটা অনেক ফাস্ট কাজ করবে, এটার ডিসপ্লে অনেক ফাস্ট কাজ করবে এবং এটার প্রসেসর যেহেতু ট্রিপল এইট, তারপরে হচ্ছে এটার র্যামও হচ্ছে বারো জিবি।
জি জি জি
তো এটা দিয়ে বারো জিবি একশো আঠাশ জিবি এবং পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারির কারণে আপনি স্মুথ গেমিংও করতে পারবেন এবং গেমিংয়ের সময় আপনি একটানা ষাট থেকে সাড়ে চার ঘন্টা গেমিং করতে পারবেন।
বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি নাকি?
স্ক্রিন অন টাইম ষাট থেকে সাড়ে চার ঘন্টা গেমিং করতে পারবেন।
জি জি তো এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
শার্প অ্যাকোয়াস আর সিক্স এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা। আপনি এটার কোয়ান্টিটি যদি একটু দেখেন আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আমার কাছে একটা আছে ষোলো, ষোলো পিস এবং সাদা কালো দুইটাই অ্যাভেলেবেল আছে।
জি জি হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে ভাইয়ের কাছে। ষোলো। জি,
Sharp Aquos R six gaming এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে
আপনি একটা দুইটা তিনটা ফোন না, একটা না ষোলোটা ডিভাইস, ষোলো পিস দেখে এক পিস পছন্দ করে নিবেন।
ষোলো ডিভাইস, ষোলো ষোলো বিশ ষোলো পিস বিশ পিস দেখে এক পিস নিতে পারবেন। এরপরে আসেন হচ্ছে like a latest phone one.
Leica latest phone one. G,
G, like a latest phone one, এই এই ডিভাইসগুলো কিন্তু জাপানের, হ্যাঁ লাইক এটা হচ্ছে জার্মানের, শার্প হচ্ছে জাপানের।
জাপানিজ। আচ্ছা,
তো লাইক এ লেটেস্ট ফোন ওয়ান এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও গেমিং একটা ডিভাইস।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
এটার স্টোরেজ হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট এবং এটারও ডিসপ্লে রিফ্রেশ হার্টজ হচ্ছে দুইশো চল্লিশ এবং ব্যাটারি এম্পিয়ার পাঁচ হাজার। কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস। এটা তো মানে যাদের স্টোরেজ প্রয়োজন, এক কথা হচ্ছে আর সিক্স থেকে যাদের একটু স্টোরেজ বেশি প্রয়োজন তারা অবশ্যই লাইকে দেখতে পারেন। লাইকের প্রাইস পড়বে হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। ভাই একুশ হাজার রেখেন।
জি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওতে একুশ হাজার দিলাম, আমি প্রথম আপনার ভিডিওতে আমি একুশ হাজার দিলাম।
একুশ হাজার। আর একুশ হাজার কিন্তু অনেকগুলো ডিভাইস আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে ভাই, এগুলো আমার কাছে অল টাইম কোয়ান্টিটি থাকে।
জি জি
আপনি আজকে সাত আটটা দেখতে পাচ্ছেন লাইকে, ওটা আপনি আসলে পনেরো পিস দেখতে পারেন, বিশ পিসও দেখতে পারেন।
জি জি
এরপরে আসি হচ্ছে Sharp Aquos R six, R R seven, R six এর পরের মডেলটা R seven, Sharp Aquos R seven.
R seven
যে এটার প্রসেসর কি জানেন ভাই আপনি? এটার প্রসেসর হচ্ছে Snapdragon eight gen one.
eight gen one, Snapdragon eight gen one processor,
জি, Snapdragon eight gen one, Snapdragon eight gen one processor. এটার স্টোরেজ হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে হ্যাঁ, এটারও কিন্তু ডিসপ্লে রিফ্রেশ রেট দুইশো চল্লিশ।
ক্যামেরাও কিন্তু চমৎকার একটা ক্যামেরা।
এটা তো ব্যাটারি এম্পিয়ার পাঁচ হাজার।
জি,
এই এই ডিভাইসটাতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, যাতে দুইটা সিম ডুয়েল সিম থাকবে, একটা ফিজিক্যাল আর একটা ই সিম সহ আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন।
দুইটা ডুয়েল সিম থাকবে। আচ্ছা, ই সিম
এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আরো বেশি থাকবে, কারণ এগুলো হচ্ছে কার্ভ ডিসপ্লে পাঁচ হাজার এমপের ব্যাটারি, আর এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে পাঁচ হাজার এমপের ব্যাটারি।
এটাতে আরো বেশি থাকবে। জি,
তো আপনি এটাতে যদি আমি সাড়ে চার ঘন্টা আপনাকে এটার গ্যারান্টি দিই, তাহলে এটাতে দিব হচ্ছে ছয় ঘন্টা।
ছয় ঘন্টা ব্যাকআপ থাকবে চার্জ, স্ক্রিন অন টাইম ছয় ঘন্টা।
ছয় ঘন্টা যদি আপনি যদি এটা হচ্ছে screen on time, screen on time অর্থাৎ আপনি খেলতে বসছেন <clears throat> খেলতে বসছেন আপনি দুনিয়াদারি বাদ দিয়ে একটানা ছয় ঘন্টা গেমিং করবেন।
জি,
জানি এরকম কেউ করে না, এ যতই গেমারই হোক একটানা ছয় ঘন্টা গেমিং করতে পারবেন না। এরপরও আমি এটাতে আপনাকে ছয় ঘন্টা গেমিং এর একটা গ্যারান্টি দিলাম, যদি আপনি একটানা ছয় ঘন্টা গেমিং করতে না পারেন তাহলে ডিভাইস ব্যাক দিয়ে ক্যাশ নিয়ে যাবেন।
ক্যাশব্যাক এই অফার দিচ্ছে ভাইয়া, কিন্তু যদি ছয় ঘন্টা না চলে আপনি ক্যাশ রিটার্ন করবে ভাইয়া।
জি জি ক্যাশ রিটার্ন করে দেবো।
জি, আচ্ছা প্রাইসটা দেওয়া হয়নি।
এটার প্রাইসটা একটু দিয়ে দিই, R seven R seven Snapdragon eight gen one প্রসেসরের ডিভাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, মাত্র চব্বিশ হাজার টাকায়।
জি, মাত্র চব্বিশ হাজার টাকা।
জি,
এটা মনে হয় প্রসেসরের দামে ভাই, বাকি সব কিছু ফ্রি দিলাম,
মানে প্রসেসরের দামে ফোন দিয়ে দিচ্ছে ভাইয়া।
প্রসেসরের দামে ফোন দিয়ে দিচ্ছি।
জি
আপনি এইট জেন ওয়ান প্রসেসরের একটা স্যামসাং এর ফোন কিনতে গেলে এখনো ভাই পঞ্চাশ হাজার টাকার উপরে, ওই ক্ষেত্রে এটা পঁচিশও দিলাম না, অর্ধেকও দিলাম না, অর্ধেক এরকম চব্বিশ হাজার টাকা।
জি জি অবশ্যই চব্বিশ হাজার টাকায়।
জি আচ্ছা, গেমিং এর গেমিং ডিভাইস যেহেতু দেখাচ্ছি, আরেকটা গেমিং ডিভাইস আমি দেখাই দিই, পোকো এক্স থ্রি প্রো। এটা কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনার ওইদিকে দেখেন আপনি একটু ওই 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 সাইডটাতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাইয়ের কাছে, যেহেতু টেবিলে জায়গা নেই যার কারণে তোলা হইলো না।
জি হ্যাঁ, টেবিলে জায়গা নাই, তুলতে পারলাম না, এই জন্য পোকো এক্স থ্রি প্রো এই এটাও কিন্তু গেমিং একটা ডিভাইস।
জি,
যাদের বাজেট কম, যারা মনে করেন যে পনেরো হাজার টাকা বাজেট, আপনি একটা গেমিং ডিভাইস খুঁজতেছেন, আপনি পনেরো পিস দেখে এক পিস নিতে চান, পোকো এক্স থ্রি প্রো এই ডিভাইসটা আপনার জন্য বেস্ট। এটা আমার কাছে পনেরো পিস না, আরো বেশি আছে, বিশ পিসের মতো কোয়ান্টিটি আছে, এবং ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি দুইটা স্টোরেজেরই ফোন কিন্তু আমার কাছে আছে। তো ছয় একশো আঠাশ জিবির প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি।
চোদ্দ হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি,
আর আট একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকায়। জি,
এরপরে স্যামসাং আসি। হ্যাঁ জি, স্যামসাং এর একটা ডিভাইস আছে এদিকে হচ্ছে Samsung A fifty three, Samsung A fifty three five G.
স্যামসাং A fifty three,
এটা স্যামসাং এর মিড ফ্ল্যাগ একটা ডিভাইস, ক্যামেরা অস্থির, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাতে ষষ্ঠী মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমপের ব্যাটারি। ভাই এটা আপনি সারাদিন ব্যাকআপ পাবেন, সারাদিন ব্যাকআপের পরও এটাতে আপনি বিশ পার্সেন্ট চার্জ ধরে রাখতে পারবেন,
সারাদিন ব্যাকআপের পরেও বিশ পার্সেন্ট চার্জ থাকবে।
বিশ পার্সেন্ট চার্জ ধরে রাখতে পারবেন। জি
ক্যামেরাও কিন্তু চমৎকার ক্যামেরা, super AMOLED display ফোন.
ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন, এটার ক্যামেরা তো অস্থির থাকবেই।
জি,
ইন ডিসপ্লে ফিঙ্গার, ছয় একশো আঠাশ G B, Samsung A fifty three five G, এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় স্যামসাং, আরো পাঁচশো ডিসকাউন্ট।
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে, শুধু অফার অফার থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা, তাই তো?
জি, এরপর আসেন একটা Samsung S twenty one F E, S twenty one F E এটা বন্ধ আছে, অনেক ডিভাইস তো ভাই চার্জ দিয়ে রাখতে কষ্ট হয়ে যায়।
জি, উনিশ হাজার পাঁচশো টাকায়। S twenty one F E. আচ্ছা আচ্ছা আচ্ছা,
Samsung S twenty one F E, এটাতে আপনি, এটা সুবিধা হচ্ছে এটাতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা দুইটাই ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, দুইটাই ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
দুইটাই ফিজিক্যাল সিম থাকবে আর একদম ফ্রেশ কন্ডিশন। কিন্তু আপনাদের যদি কন্ডিশনটা দেখাই, চুল পরিমাণ দাগও পাওয়া যাবে না, একদম ফ্রেশ কন্ডিশনের। খালি ভাইয়া চার্জ ছিল না, এই চার্জটা নাই, তাই তো ভাইয়া?
জি জি, আট একশো আঠাশ জিবি, এটা দুইটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান এফই, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকায় S twenty F E, one F E, sorry S twenty one F E
জি, মাত্র আঠাশ হাজার টাকা S twenty one F E. জি, এরপরে আসি Samsung S twenty one ultra.
one ultra, Samsung Galaxy S twenty one ultra.
জি, S twenty one Ultra আজকে ভাইয়া চমৎকার একটা রেট দেবো, আজকে চমৎকার একটা রেট দেবো, মানে একদম মার্কেট কাঁপাই দেবো।
দুইটা কালারই কিন্তু ভাইয়ের কাছে Available, silver এবং ব্ল্যাক।
S twenty one ultra দুইটা কালারের, দুইটা কালারে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি
এস টোয়েন্টি ওয়ান আলট্রার এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগনও হয়, এক্সিনোসও হয়, বাট আমার কাছে যে ডিভাইসগুলো আছে এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের, এটা আপনি চেক করে নেবেন এবং আমি চেক করে দিব। যদি কখনো আপনার মনে হয় যে এটা এক্সিনোস প্রমাণ করতে পারবেন, হ্যাঁ, বা চেক করে দেখেন এক্সিনোস, তাহলে আপনাকে আমি ক্যাশব্যাক দিয়ে দিব।
জি, ক্যাশব্যাক গ্যারান্টি ভাইয়ের কাছে, এক্সিনোস হলে।
জি, এটা এক্সিনোস হলে। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ট্রিপল এইট, বারো একশো আঠাশ জিবি, এটাতে আপনি একটা না দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল একটা সিম সহ আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন। দেখেন দুইটা, জি, দুইটাতেই ডুয়েল সিম আছে, একটা একটা এই সিম।
এটাতেও ডুয়েল সিম রয়েছে, এই যে দেখাই দিচ্ছে ভাইয়া, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ই সিম। আর ডিভাইসগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের আছে,
জি, এগুলো super AMOLED display, in display finger, curve display.
curve display. জি,
তো S twenty one ultra price ভাই আজকে একচল্লিশ, বিয়াল্লিশশো না, একচল্লিশশো না, চল্লিশশো নয়, এস টোয়েন্টি ওয়ান আলট্রার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান ultra.
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা S twenty One ultra.
জি জি, এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর হচ্ছে S twenty two ultra,
S twenty two ultra.
S twenty two ultra আট একশো আঠাশ জিবি, তারপর হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি। আমার কাছে দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। এই এস টোয়েন্টি টু আলট্রার গুলোও আমার কাছে হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের।
জি, স্ন্যাপড্রাগন প্রসেসরের।
জি, এস টোয়েন্টি টু আলট্রাতে প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, আট একশো আঠাশ জিবি যে ডিভাইসটা, এটাতে আপনি দুইটা সিম, একটা ফিজিক্যাল একটা সিম ইউজ করতে পারবেন। বারো দুশো ছাপ্পান্ন জিবিটাতে আপনি একটা সিম ইউজ করতে পারবেন।
জি,
তো এগুলোরও ব্যাটারি পাঁচ হাজার ampere, super AMOLED display, super fast charge উঠবে। তো বারো একশো আট, বারো দুশো ছাপ্পান্ন জিবি যে ডিভাইসটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা টুয়েলভটা।
পঞ্চান্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা,
আর আট একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকায় আট একশো আঠাইশ জিবি।
জি জি,
জি, এরপরে ভাই কি দেখাচ্ছেন?
স্যামসাং এর পরে আসছি হচ্ছে এদিকে ভিভোর একটা ডিভাইস আছে curve display, Vivo V twenty five pro. Vivo V twenty five pro, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, অস্থির একটা ডিভাইস, লুকিং একেবারে কিউট একটা ডিভাইস,
পিছের লুকিংটা দেখাইলো কিন্তু মারাত্মক ম্যাট, একটা ম্যাট ফিনিশিং, তাই তো?
একেবারে কিউট। হ্যাঁ, ম্যাট ফিনিশ, ম্যাট ফিনিশের কারণে আপনার একেবারে অস্থির একটা ডিভাইস, মানে এটা আউটলুকটা চমৎকার, ম্যাট ফিনিশ, কার্ভ ডিসপ্লে, মানে এটার ব্যাক শেলের সাথে কার্ভটা চমৎকার, মানে কম্বিনেশনটা।
ম্যাট ফিনিশিং, একদম ফিনিশিংটা মারাত্মক ফিনিশিং দিছে। আর এটা কিন্তু হ্যান্ডি সেট, খুবই হ্যান্ডি একটা সেট।
জি হ্যাঁ, এটার এটার স্টোরেজ হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
আপনি আট একশো আঠাইশ জিবি,
এটাতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন এবং এগুলা ভাই এটা চমৎকার ক্যামেরা।
ক্যামেরাটা কিন্তু চমৎকার ক্যামেরা।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন, আট একশো আঠাশ GB V twenty five pro, এটার প্রাইস রাখছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো না, চব্বিশ হাজার পাঁচশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়।
জি,
জি জি, পাঁচশো টাকা ডিসকাউন্টে চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু কাজী gadget হাউসে।
চব্বিশ হাজার টাকা, V twenty V twenty five pro.
V twenty five pro চব্বিশ হাজার টাকায়।
এরপরে ওয়ান প্লাসের কয়েকটা ডিভাইস আছে, এই ডিভাইসগুলো সম্পর্কে বলে নেই। ওয়ান প্লাসের এই ডিভাইসগুলো আমার কোনো ধরনের গ্রিন লাইনের ইস্যু থাকবে না।
জি, মানে গ্রিন লাইন গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া।
নর্ড সিরিজের এগুলোতে গ্রিন লাইন গ্যারান্টি দেবো। আপনার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি গ্রিন লাইন আসে, অর্থাৎ সফটওয়্যার ইস্যুর কারণে যদি গ্রিন লাইন আসে, তাহলে এগুলোতে আপনি অবশ্যই চেঞ্জ পাবেন, চেঞ্জ না দিতে পারলে ক্যাশব্যাক পাবেন। এটা যদি সফটওয়্যারের কারণে হয়। আর এমনিতে ফিজিক্যাল তো হইতেই পারে, ফিজিক্যাল যদি হয় এটা তো আর বলার কিছু না, ফিজিক্যাল ড্যামেজ এমনিতে আপনি রিপ্লেসের আওতা থাকবেন না।
জি জি,
তো প্রথমে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে one plus Nord C three, Nord C three এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
Nord C three, চমৎকার একটা লুকিং এর সাথে কিন্তু Nord C three one প্লাসের।
জি, Nord C three ভাই ওয়ান প্লাসের এমনিতে ক্যামেরা অসাধারণ।
আর ভাইয়া কিন্তু আমাদের
এরপরে ওয়ান প্লাসের সুবিধা হচ্ছে দুইটা সিম ইউজ করা যায়, ক্যামেরা অসাধারণ।
জি
এটার তারপর হচ্ছে ব্যাটারি, ওয়ান প্লাসের সবচেয়ে আগায় থাকে যে জিনিসটা দিয়ে ক্যামেরার ব্যাটারি দিয়ে, ডিসপ্লে দিয়েও।
জি
তো এটাতে আপনার ব্যাটারিও কিন্তু সারাদিন ব্যাকআপ থাকবে, দুইটা সিম ইউজ করতে পারবেন। স্টোরেজও কিন্তু চমৎকার স্টোরেজ, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, নর্ড সি থ্রি।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকায়।
জি, চব্বিশ হাজার টাকা।
ভাইয়া কিন্তু ইয়ে সফটওয়্যারে ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে, আর কোনো তো যমুনায় কিন্তু আর কোথাও দেয় না।
জি, সফটওয়্যার ইস্যুর কারণে, মানে কোম্পানির ইস্যুর কারণে, কোম্পানির ইস্যুর কারণে যদি গ্রিন লাইন আসে তাহলে আপনি অবশ্যই ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা,
এরপর আছে one plus Nord three lite.
One plus Nord three lite,
জি, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, one plus Nord three lite আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস হবে আঠারো হাজার টাকা।
চমৎকার একটা device, আঠারো হাজার টাকায়।
জি, এরপর হচ্ছে one plus Nord three, এটাও আট একশো আঠাশ জিবি।
জি, one plus Nord three আট একশো আঠাশ জিবি
জি, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়। জি,
জি, এরপর আছে একটা one plus ten R.
One plus ten R,
জি, ওয়ান প্লাস টেন আর, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে একুশ হাজার, একুশ হাজার না যান বিশ হাজার টাকা।
জি আট একশো আঠাশ জিবি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় one plus ten R.
জি, বিশ হাজার টাকা ten আর। এরপরে আছে এরপরে দেখা যাচ্ছে Y twenty eight S, Y twenty eight S, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
Y twenty eight S,
এই ডিভাইসগুলো কিন্তু বাংলাদেশে লঞ্চ হয় না, আপনি বাংলাদেশে এই ডিভাইসগুলো খুঁজে পাবেন না।
আচ্ছা
ছয় একশো আঠাশ জিবি আমার কাছে দুইটা ডিভাইস আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখে নিতে পারবেন। তো ছয় একশো আঠাশ জিবি এই ডিভাইসগুলোতে আপনি কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন এবং ব্যাটারি কিন্তু সারাদিন ব্যাকআপ থাকবে।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়
জি, Y twenty eight S, Vivo Y twenty eight S মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
Vivo Y twenty eight S মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আসে হচ্ছে Oppo A seventy eight, Oppo A seventy eight আমার কাছে হিউজ quantity আছে।
Oppo A seventy eight huge কোয়ান্টিটি রয়েছে, প্রত্যেকটা কালারই।
হ্যাঁ, এটার স্টোরেজ হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটাতেও ব্যাটারি সারাদিন থাকবে এবং দুইটা সিম ইউজ করতে পারবেন।
জি,
আট একশো আঠাশ জিবি ওপ্পো এ সেভেন্টি এইটের এই ডিভাইসগুলোর প্রাইস রাখছি মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায়।
একেবারে দেখেন আপনি, একবারে চার্জিং পোর্ট থেকে শুরু করে আমি যদি আপনার সাইড বাম বডি দেখাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। ব্যাকশেলটা একটু দেখেন, একেবারে মনে হয় যেন মাত্র আনবক্স করা হয়েছে।
জি জি, একদম fresh condition.
তো Oppo A seventy eight এই ডিভাইসগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
জি,
তারপরে চমৎকার লুকের একটা ডিভাইস আছে নার্জো এন সিক্সটি ফাইভ, যারা প্রিয়জনকে গিফট করতে চান সুন্দর একটা ডিভাইস।
পিছে কিন্তু লুকিংটাও খুব মারাত্মক একটা লুকিং।
হ্যাঁ, লুকিং অস্থির একটা লুকিং, আপনি গিফট করার জন্য যে অল্প বাজেটের ভিতরে প্রিয়জনকে একটা ডিভাইস গিফট করতে ইচ্ছুক কিন্তু খুঁজে পাচ্ছেন না, তারা এই ডিভাইসটা দেখতে পারেন, Narzo N sixty five.
জি, Narzo N two
Narzo N sixty five, এটার স্টোরেজ হচ্ছে ছয় একশো আঠাশ জিবি। এটা তো দুইটা সিম ইউজ করতে পারেন, ব্যাটারি অন চমৎকার থাকবে, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ব্যাটারি সারাদিন থাকবে। তো এটা মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র বারো হাজার টাকায়।
জি, নার্জো এন সিক্সটি ফাইভ মাত্র বারো হাজার টাকা।
জি,
এরপরে আছে হচ্ছে Narzo seventy X. Narzo জি নার্জো সেভেন্টি এক্স দুই দুই দুইটা কালার আছে, চার একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি হয়, দুইটা দুইটা দুইটার স্টোরেজের ফোনে আমার কাছে আছে।
Narzo seventy X,
তো চার একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এর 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 নার্জো সেভেন্টি এক্স এর ক্যামেরাটা কিন্তু অস্থির, এবং আপনি লুকিংটা যদি একটু দেখান, এবং প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ninety nine percent fresh, hundred percent fresh বলবো না, জি ninety hundred percent authentic, hundred percent authentic.
জি, ninety nine percent fresh condition থাকবে। অথেন্টিক হবে না ভাইয়া? Hundred percent authentic থাকবে।
আরেকটা কথা বলে নি ভিডিওর মধ্যে, এখানে আপনি যদি কখনো প্রমাণ হয় যে এই ডিভাইসগুলো কপি, ক্লোন অথবা চোরাই, তাহলে আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন আমাদের কাছে। আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনি যখন যমুনা ফিউচার পার্কে কাজী গ্যাজেট হাউস থেকে একটা ডিভাইস পারচেস করবেন, আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনি নিশ্চিন্তে ফোনটা ইউজ করতে পারবেন। এই ডিভাইসের সম্পূর্ণ দায়ভার আমার, এবং আপনি আপনার প্রিয়জনকে সাজেস্ট করতে পারবেন যে অথেন্টিক একটা ফোন নেওয়ার জন্য কাজী গ্যাজেট হাউসকে।
জি ভাইয়া, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপর আছে একটা টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো না, আচ্ছা আমি আপনাকে বলি, আমার কাছে আপনি যদি একটু দেখেন এদিকে, হ্যাঁ আপনি আগে ডিভাইসগুলো একটু দেখান, তাহলে আমি ডিটেলস একটু বলি।
টুয়েলভ প্রো। জি জি অবশ্যই।
আপনার বাজেট যদি মাত্র আট হাজার টাকা হয়, মাত্র আট হাজার থেকে পনেরো হাজার টাকার ভিতরে আমার কাছে আপনি কোয়ান্টিটি সহ অনেক ডিভাইস পেয়ে যাবেন। আপনার ওই পাশেও আরও আছে, হ্যাঁ মাত্র আট হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে আপনি অনেকগুলো ডিভাইস পাবেন।
হ্যাঁ,
যেহেতু এখানে জায়গার স্বল্পতা আছে, যে কারণে আমি ডিভাইসগুলো দেখালাম না। তো এগুলো কোয়ান্টিটি সহ আমার কাছে পাবেন। আপনার বাজেট আট হাজার টাকা হলে আপনি আমাদের শপটা ভিজিট করবেন, আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, কম্পেয়ার করেন মার্কেটে। যদি আপনি দুই চার পাঁচটা না, শুধু প্রত্যেকটা দোকানের চাইতে যদি আমার কাছে প্রাইস কম পান, তাহলে অবশ্যই নেবেন। আর প্রোডাক্ট তো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, খোলা ফিটিংয়ের কোনো ইস্যুই থাকবে না। তো পনেরো হাজার টাকার ভিতরে যারা আট দশ বারো এগারো এরকম প্রত্যেকটা বাজেটের, অর্থাৎ আট থেকে পনেরো, আপনি যদি বলেন নয় হাজার টাকার, হ্যাঁ
যে কোনো মডেল যদি পছন্দ থাকে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়ের দুই চারটা ফোন দেখে একটা ফোন পছন্দ করে নিতে পারবেন।
দেখে একটা নিতে পারবেন। এরপরে আসেন আইফোনে, যে আইফোন টুয়েলভ প্রো দেখেন আমার কাছে কয় পিস আছে।
আইফোন, জি,
আপনি মার্কেটে যমুনা ফিউচার পার্কে আসলে মানে দশটা পাবেন না, নয়টা নয়টা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পিস আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস, সরি এই যে নয় পিস, নয় পিস,
আপনি পঞ্চাশটা দোকানে পাবেন না টুয়েলভ প্রো নয় পিস, আমার কাছে একলাই আছে নয় পিস।
নয় পিস, নয় পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ।
তো এই নয় পিসের ভিতরে দেখেন, নয় পিসের ভিতরে কিন্তু আমার কাছে কালার আছে, হ্যাঁ শুধু যে নয় পিসে এক কালার তা না, নয় পিসের ভিতরে কালার আছে।
জি,
তারপরে হচ্ছে আপনার স্টোরেজে কিন্তু আমার কাছে একশো আঠাশ জিবিটাও আছে, দুইশো ছাপ্পান্ন জিবিটাও আছে।
মানে দুইটা ভেরিয়েন্টই আছে আপনার কাছে।
তো হ্যাঁ দুইটা ভ্যারিয়েন্ট আছে।
জি ভাইয়া,
এগুলো ব্যাটারি থাকবে হচ্ছে এইটি ফাইভ প্লাস, ম্যাক্সিমামই আপনার এইটি ফাইভ প্লাসে থাকবে, এইটি ফাইভের কম থাকবে না।
তো একশো আঠাশ জিবির যে ডিভাইসটা, এটার প্রাইস থাকবে হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো।
উনপঞ্চাশ হাজার টাকায় একশো আঠাইশ জিবি,
হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে হচ্ছে তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার বান্ন হাজার পাঁচশো টাকা।
বাহান্ন হাজার পাঁচশো টাকা। জি,
জি, টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি বারো বান্ন হাজার পাঁচশো টাকা। এগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ প্লাস, নাইনটির আশেপাশে থাকবে আর কি, নাইনটির আশেপাশে থাকবে, হ্যাঁ নাইনটির আশেপাশে থাকবে।
এইটটি ফাইভ প্লাস ব্যাটারি থাকবে, নাইনটির আশেপাশে।
এরপরে আসে হচ্ছে টুয়েলভ, টুয়েলভ টুয়েলভ দেখেন, টুয়েলভ আমার কাছে টুয়েলভেরও কোয়ান্টিটি আছে, বক্স বক্স ছাড়া টুয়েলভ আছে, বক্সও আছে, বক্স ছাড়াও আছে, হ্যাঁ বক্সও আছে, বক্স ছাড়াও আছে।
টুয়েলভ
তো টুয়েলভ এগুলার প্রত্যেকটাই একশো আঠাশ জিবি, বক্সর প্রাইস থাকবে হচ্ছে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। এগুলো ব্যাটারি হেলথ কিরকম থাকবে ভাই?
এগুলোর ব্যাটারি হেলথ নাইনটির আশেপাশে থাকবে, নাইনটির আশেপাশে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, বুঝ থাকবে না।
নাইনটির আশেপাশে থাকবে। আর এগুলো কিন্তু অথেন্টিক হবে, কোনো বুস্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে।
আপনি যেভাবে চেক করার, যেভাবে আপনার চেক করতে মন চায়, আমি যতটুকু চেক করতে জানি আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাকে চেক করে দেবো, এবং আপনি আপনার যতটা জানেন আপনি যেভাবে চেক করে নিতে চান এভাবে চেক করে নিতে পারবেন।
জি অবশ্যই।
তো টুয়েলভ বক্সগুলো হচ্ছে একচল্লিশ হাজার টাকা, আর উইদাউট বক্স অনলি ডিভাইস যেগুলো এগুলো হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর এগুলোর স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি।
চল্লিশ হাজার টাকায়। জি,
এরপরে আসে একটা চোদ্দো প্রো, জি ফোরটিন প্রো, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, ফোরটিন প্রো একশো আঠাশ GB With box.
ফোরটিন প্রো, জি একশো আঠাইশ GB with box.
জি
কেবল আছে নাকি ভাইয়া?
না, কেবল নেই, কেবল নেই,
কেবল নাই না, শুধু অনলি ডিভাইস আর উইথ বক্স।
ডিভাইস আছে, বক্স আছে। একশো আঠাশ জিবি, এটার ব্যাটারি হেলথ আছে এইটি এইট পার্সেন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার টাকায় deep purple fourteen pro, মাত্র আটাত্তর হাজার টাকায়।
জি fourteen pro মাত্র আটাত্তর হাজার টাকা। এরপর আছে একটা ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস ও বক্স, এটাও একশো আঠাশ জিবি।
ফোরটিন প্লাস, জি একশো আঠাইশ জিবি,
জি ফোরটিন প্লাস বক্স একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে, এটার ব্যাটারি হেলথ আছে eighty six, জি eighty six battery health, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
eighty six battery health, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই চৌষট্টি হাজার পাঁচশো রাখেন, চৌষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা যান চৌষট্টি হাজার পাঁচশো, ভাই একটা আবদার করছেন, চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে iPhone fourteen, জি iPhone fourteen hundred percent fresh একটা ডিভাইস, একবারে hundred percent fresh এটা।
iPhone fourteen hundred percent fresh. আচ্ছা,
জি ফোরটিন, এটা হচ্ছে স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি, আর এটার ব্যাটারি হেলথ হচ্ছে ninety five percent.
ninety five percent battery health, একশো আঠাইশ জিবি।
জি ninety five percent, একশো আঠাশ জিবি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশই বলা যায়।
জি,
আপনি দেখেন একটু ডিভাইসটা, চমৎকার একটা কালার।
চমৎকার একটা কালার, যে আপুদের পছন্দ হয় কালারটা, অবশ্যই এই কালারটা ভাইয়ারা আপুরা সবাই পছন্দ করে কালারটা।
জি না, এটা সবারই পছন্দ, এটা শুধু ভাইয়ারা পুরো সবারই পছন্দ।
আর ফোনটা কিন্তু handy phone. হ্যাঁ, fourteen হচ্ছে হ্যান্ডি ফোন।
Fourteen handy phone, fourteen thirteen এগুলো হ্যান্ডি ফোন, হ্যাঁ বেস মডেলগুলো এমনিতে আইফোনের হ্যান্ডি ফোন।
প্রাইসটা কত থাকবে ভাই আজকে?
তো ফোরটিনের প্রাইস থাকবে হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
জি
জি, ষাট হাজার টাকায় ফোরটিন।
আইফোন ফোরটিন মাত্র ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা এরপরে আসি হচ্ছে টুয়েলভ, এটা মনে দেখাইছি, হ্যাঁ। তারপরে আসি হচ্ছে একটা ইলেভেন প্রো আছে, ইলেভেন pro একটা আছে, এটা চৌষট্টি জিবি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকই আছে, এটার ব্যাটারি হেলথ আছে eighty four, battery health eighty four, জি eighty four percent battery, sixty four G B storage.
eleven pro eighty four percent battery health,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র, এটা ইলেভেনের প্রাইস দিয়ে দেবো আজকে, ইলেভেনের প্রাইসে ইলেভেন প্রো দিয়ে দিব।
ইলেভেনের প্রাইসে ইলেভেন প্রো।
জি এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছয়ত্রিশ হাজার টাকা, ফোর ছয়ত্রিশ।
আচ্ছা, থার্টি ফোর।
জি
জি জি থার্টি ফোর। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে আছে হচ্ছে এক্সএস ম্যাক্স, এক্সএস ম্যাক্স এটা হচ্ছে চৌষট্টি জিবি, এটা হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ করা আছে, ব্যাটারি চেঞ্জের পরে হান্ড্রেড পার্সেন্ট, আর বাকি সব কিছু ঠিক আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, কিন্তু ব্যাটারিটা চেঞ্জ আছে, অরিজিনাল ব্যাটারি তো না?
জি, এক্সএস ম্যাক্স তেইশ হাজার টাকা, চেঞ্জ আছে। জি, অরিজিনাল ব্যাটারি, চেঞ্জের পরে এখনো হান্ড্রেড পার্সেন্টে আছে।
অরিজিনাল ব্যাটারি লাগানো আছে। জি
এরপর আছে একটা এক্সএস, এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটাও চেঞ্জের পরে আপনার হান্ড্রেড পার্সেন্টই আছে।
জি
ব্যাটারি শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, বাকি সব কিছুই অথেন্টিক আছে, ঠিকঠাক আছে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় আইফোন এক্সএস
জি, বাইশ হাজার টাকা, হ্যাঁ এক্সএস মাত্র বাইশ হাজার টাকা। এরপর আরেকটা এক্সএস আছে, এটা হচ্ছে চৌষট্টি জিবি, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। এটার ব্যাটারি হচ্ছে eighty one percent.
Eighty one percent একদম অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ নাই।
জি, এইটি ওয়ান পার্সেন্ট অথেন্টিক, না কোনো কিছু চেঞ্জ নেই। যেটা চেঞ্জ ভাই এটা আমি বলেই দিই যে এটা চেঞ্জ।
জি অবশ্যই। প্রাইস কত থাকবে ভাই এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অ্যাক্সেস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, যেটা আপনি মার্কেটে চিন্তা করতে পারবেন না, চব্বিশ পঁচিশ হাজার টাকার নিচে পাবেনই না।
জি আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আছে একটা আইফোন এইট।
আইফোন এইট
জি, আইফোন এইট, এটা এটারও ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি চেঞ্জের পরে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে। এটার স্টোরেজ হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি, এটার ক্যামেরাও তো মারাত্মক ক্যামেরা।
জি, দুইশো ছাপ্পান্ন জিবি। ভাই আইফোনের সিক্স এর ক্যামেরাও মারাত্মক, ফাইভ এস এর ক্যামেরাও মারাত্মক, এটা এটি বলে লাভ নাই।
জি ফাইভ এস এর ক্যামেরাও মারাত্মক। এটার প্রাইসটা কত বললেন ভাই?
এরপরও যারা একদম অল্প বাজেটে আইফোন দিয়ে একটা ভিডিও ভিডিও মানে ভিডিওগ্রাফি করতে চান, যেহেতু আইফোনের ভিডিও চমৎকার ভিডিও হয়, ছবি তুলতে পছন্দ করেন, তারা আইফোন এটা দেখতে পারেন।
বা যারা ছবি তুলতে পছন্দ করেন তো নিতে চান অবশ্যই এটা নিতে পারেন,
দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ কিন্তু অনেক বেশি, দুশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায়।
জি, আইফোন এইট মাত্র পনেরো হাজার টাকা।
জি
পরে এদিকে আর কিছুই নাই, কি অনেকগুলো ডিভাইসেস ছিল যেগুলো আসলে আমি স্পেসিফিক দেখালাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। মানে আট থেকে পনেরো হাজার টাকার বাজেটে আপনার যদি কোনো পছন্দ থাকে ওইটা আমাকে জানাতে পারেন, অথবা আপনি এখানে আসি দেখতে পারবেন, অনেকগুলো ডিভাইস পেয়ে যাবেন।
আচ্ছা, আজকের মতো থাকবে এতটুকুই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। অবশ্যই এরকম আরো অফার দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much.